আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড অর্থাৎ বিআরডিবি নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন 2025-এর, এবং এটি হতে চলেছে 2025-এর সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তি। কর্তৃপক্ষ বলেছেন, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবি এর শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের যোগ্য ও স্থায়ী নাগরিকদের কাছ থেকে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। এক নজরে নিয়োগ তথ্যগুলো আসুন দেখে নেই। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড অর্থাৎ বিআরডিবি। এখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে 2130টি। কাজের ধরন দেখুন, সরকারি চাকরি, অস্থায়ী এবং স্থায়ী ভিত্তিতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আবেদন শুরু হবে 30শে ডিসেম্বর 2025-এ এবং আবেদনের শেষ সময় থাকবে 25শে জানুয়ারি 2026 পর্যন্ত। এখানে দেখুন পদ সংখ্যা ও সম্ভাব্য পদসমূহ, আসুন এক নজরেই দেখে নেই। প্রথমে রয়েছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা 100+, এখানে স্নাতক পাশ করেই আপনি আবেদন করতে পারবেন। এরপর রয়েছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, এখানে 250 জনেরও বেশি মানুষকে নিয়োগ দেওয়া হবে, এখানে আপনি স্নাতক পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে উপসহকারী কৃষি কর্মকর্তা, এখানে 450টি শূন্যপদ রয়েছে, সংশ্লিষ্ট বিষয় ডিপ্লোমা কমপ্লিট করে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে মাঠ সংগঠন বা ফিল্ড অর্গানাইজার, যেখানে 800টিরও বেশি শূন্যপদ রয়েছে, এখানেও আপনি স্নাতক পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে হিসাব সহকারী, এখানে 300টিরও বেশি পদ রয়েছে, এখানে আপনি স্নাতক পাশ অথবা এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষে অন্যান্য পদ বাবদ 230 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে বিজ্ঞপ্তি অনুযায়ী বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা লাগতে পারে, যেমন অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস এবং এইচএসসি পাস। আবেদনের শর্তাবলী দেখুন, বয়সসীমা সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। প্রয়োজন জাতীয়তা দেখুন, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদন পদ্ধতি দেখুন, সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার নিয়মও এখানে দেওয়া রয়েছে। আগ্রহী প্রার্থীদের সরাসরি টেলিটক অফিসিয়াল ওয়েবসাইট, বিআরডিবির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে আমি আপনাদের দুইটি অফিসিয়াল ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি, একটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট এবং একটি হচ্ছে আবেদন পোর্টাল। আপনি যদি এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেন তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে জানতে পারবেন A to Z। এবং আপনি যদি নিচের এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করেন তাহলে এখানে আপনি আবেদন করার জন্য লিঙ্ক পেয়ে যাবেন, অথবা সরাসরি ফর্ম কালেক্ট করে আবেদন করতে পারেন। গুরুত্বপূর্ণ তারিখসমূহ আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি। আবেদন শুরু হবে 30শে ডিসেম্বর 2025-এর সকাল 10 ঘটিকা হইতে এবং আবেদনটি শেষ হবে 25শে জানুয়ারি 2026-এর বিকাল 5 ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। সতর্কতায় কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, আবেদন করার পরে অবশ্যই মূল বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নিন। ভুল তথ্য প্রদান করলে আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।